আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখার 99 পৃষ্ঠার বলিও লিখি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব 99 পৃষ্ঠার বলি ও লিখি। কতকাল ধরে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এখানে যে খালি ঘরটা রয়েছে এখানে হচ্ছে তোমাদের অ্যান্সারটা করতে হবে। তো 99 পৃষ্ঠায় অ্যান্সারটা করবে, দরকার পড়লে 100 পৃষ্ঠার কিছু জায়গা আছে, এখানে হচ্ছে তোমরা কিন্তু বাকি অংশটুকু অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো আসলে আমরা অ্যান্সারটা দেখি। কতকাল ধরে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লেখা হলো। ইতিহাস বলতে শুধু রাজা বাদশাদের কথা বোঝায় না, সব মানুষের কথাই বোঝায়। এই রচনায় বাঙালির গত 2.5 বছরের ইতিহাসের কথাই বলা হয়েছে। রাজা, মন্ত্রী, সামন্ত, সৈন্য সকল মানুষের জীবনের কথা বলা হয়েছে। কিভাবে এদেশের মানুষ দেশ চালাতো, কাজ করত, ঘর বাঁধত, কাপড় পরতো, খাওয়া দাওয়া করত, এই সকল কথা বলা হয়েছে। লেখকের বর্ণনা মতে হাজার বছর আগে এদেশের পুরুষরা ধুতি পরত, মেয়েরা শাড়ি পরত, শুধু যোদ্ধারা জুতো ব্যবহার করত। সাধারণ লোকের তার সামর্থ্যের বাইরে ছিল, তবে তারা পায়ে খড়ম ব্যবহার করত। এছাড়া সাজসজ্জার দিকে ঝোঁক ছিল বাঙালির। নারী ও পুরুষরা নানা বাহারের চুল রাখত, মেয়েরা নানা রকম প্রসাধনী ব্যবহার করত। নারীদের পাশাপাশি পুরুষদেরও অলঙ্কার ব্যবহারে চল ছিল, তবে ধনী গরিবের অলঙ্কারে পার্থক্য ছিল। ভাত ছিল বাঙালির প্রিয় খাবার। নানা রকম তরি তরকারি দিয়ে প্রতিদিন অন্নভোজন করত। ভাত আর মাছ ছিল প্রিয় খাবার। শুটকির চলও সেকালে ছিল। ছাগল, হরিণ ও পাখির মাংস সবাই খেত। অন্যান্য প্রিয় খাবারের মধ্যে ছিল ক্ষীর, দই, পায়েস, ছানা, খাজা, মোয়া, নাড়ু, পিঠেপুলি, বাতাসা, কদমা প্রভৃতি। ফল ফলাদির মধ্যে আম, কাঁঠাল, তাল, নারিকেল ইত্যাদি ছিল প্রিয়। সেকালের মানুষ মাটির পাত্রে রান্না করত। পুরুষরা শিকার প্রিয় ছিল। নারী ও পুরুষের মধ্যে নানা রকম খেলাধুলার চল ছিল। ধনী ও গরিবের খেলাধুলা ও শখের কাজে পার্থক্য ছিল। গান বাজনার জন্য নানা রকম বাদ্যযন্ত্রের ব্যবহার ছিল। সেকালে যাতায়াতের প্রধান বাহন ছিল নৌকা। ধনী লোকের জন্য ছিল হাতি ও ঘোড়ার গাড়ি, আর সাধারণ লোকের জন্য গরুর গাড়ি। পালকির ব্যবহার সেকালে ছিল। ধনী লোকের বাড়ি ঘর ইট কাঠের হলেও বেশিরভাগের বাড়ি ছিল কাঠ, খড়, মাটি, বাঁশের। এভাবেই সেকালে মানুষের মানুষের পার্থক্য ছিল সমাজের সকল ক্ষেত্রে। কবিদের বর্ণনা মতো সে পার্থক্য দেখা যায়, কিন্তু সে যুগ এখন আর নেই। অর্থাৎ রাজা বাদশার দিন শেষ হয়ে গেছে, তবু মানুষের মধ্যে সে পার্থক্য রয়ে গেছে। একদিকে সমৃদ্ধির, আরেকদিকে দারিদ্র্যের জীবনযাপন চলছে পুরোদমে।
তো আমরা হচ্ছে 99 পৃষ্ঠার এই কাজটা করলাম। আগামী ক্লাসে আমরা 100 পৃষ্ঠা, এখানে একটা কাজ রয়েছে, লেখা নিয়ে মতামত। কতকাল ধরে রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচের ছকে লেখো। তো শিক্ষার্থীরা, এই টপিকটা নিয়ে আমরা হচ্ছে আগামী ক্লাসে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় 99 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।